আমাদের জীবনটা বড়ই অদ্ভুত, তাই না? সময়ের সাথে সাথে তাল মিলিয়ে নিজেকে গুছিয়ে নিয়ে পারফেক্টভাবে চলার নামই হয়তো জীবন। Hello everyone, very good morning. আবারও চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো সকাল সকাল উঠেই চলে এসেছি রান্নাঘরে। প্রতিদিনের যেইটা ডিউটি থাকে মায়েদের মতো, মানে মারা যে ছোটোবেলার থেকে যেরকম দেখে আসছি সংসারে খুঁটিনাটি কাজগুলো নিজে হাতে যেভাবে হ্যান্ডেল করে, এখন নিজেই বড় হয়ে গেছি, বড় হয়ে সেই সংসারের কাজগুলো করছি। তো দেখে বেশ অবাক লাগে। সেই ছোটো ছিলাম, ছোটো থেকে আস্তে আস্তে কীভাবে বড় হয়ে গেছি, বড় হয়ে আস্তে আস্তে এখন নিজের সংসার হয়েছে, সে নিজের সংসারটা সামলাচ্ছি। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। তো আকাশের অবস্থাটা খুবই খারাপ। তো এদিকে দেখো কাতলা মাছ নিয়ে এসেছে তোমার দাদাভাই, সেটাই ভাজছি। ভাজতে ভাজতে মশলা মিক্সচার করে নেবো। রান্না বান্না যেইটুকু টুকিটাকি রয়েছে সেগুলো সব কমপ্লিট করে নেবো। চিংড়ি মাছও বেছে গুছিয়ে নিয়েছি। এবার লতি দিয়ে চিংড়ি মাছ করবো আজকে। আর যেহেতু বাবা মায়ের আজকে বিবাহবার্ষিকী, সেই উপলক্ষে টুকিটাকি রান্নাবান্নার চাপও রয়েছে। লতি চিংড়ি করবো, এদিকে কাতলা করবো, দই কাতলা, আর এদিকে করবো মাটন করবো। যেহেতু তোমার দাদাভাই মাটন খায় না, ওর জন্য দুই রকমের মাছ, লতি দিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে কাতলা মাছ, এই করবো আজকে। আর চিকেন টিকেন কিছু অ্যারেঞ্জমেন্ট করবো না, কারণ একভাবে করতে ভালো লাগে না। রান্নার ফাঁকে দুশোনার জন্য একটু সময় বার করতে নিতে হয়, কারণ এটা মাথায় রাখতে হবে আমার নিজেরও একটা সন্তান রয়েছে। সন্তান অভুক্ত থাকলে মার কখনোই সেটা ভালো লাগে না। তো যার কারণে দুশোনার জন্য মুড়ি কলা মেখে নিয়েছি, টাইম মতো ওকে খাইয়ে দেবো। আর এদিকে তোমার দাদার দাদাভাইয়ের লাঞ্চ বক্সটাও রেডি করে দিয়েছি। আর মাটনটাকে গরম জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে এবার সেটাকে সুন্দর করে ম্যারিনেট করব। আর এদিকে দেখো তোমার দাদাভাইয়ের জন্য সকালে ছাতু শরবত করে নিচ্ছি। আর ম্যারিনেশনের জন্য মাটনটা ওদিকে পেঁয়াজ রসুন সব ছুলে নিচ্ছি। আর এদিকে আলুও কেটে নেবো, বড় বড় করে আলু মা আমি খাবো, যার কারণে চার পিস আলুই এনাফ। কারণ তো দাদাভাই যেহেতু খায় না মাটন, ছোটোবেলার থেকেই খায় না, ও চিকেন খাবে। তো আজকে চিকেন আর করছি না, কারণ কদিন আগে চিকেন খাওয়া হয়েছে, আর পরপর মানে খেতেও ভালো লাগছে না। আর বিষয়টা কি, এক গরমের মধ্যে রান্নাঘরে থাকতে বেশিক্ষণ কারোরই ভালো লাগে না, আমারও তো একদমই ভালো লাগে না। এই জন্য যত সকাল সকাল পারি তত তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি। ওই জন্য ভাবি সকাল সকাল উঠবো, কিন্তু সেটা হয়ে ওঠে না। তো দুশোনা এত সমস্যা করে রাতে ঘুমানোর সময়, প্রতিদিন কোনো দিন রাত একটার সময় ঘুমাচ্ছে, কখনো দেড়টার সময় ঘুমাচ্ছে, কখনো পৌনে বারোটায় ঘুমাচ্ছে, ওর কোনো ঠিক নেই। মাটনটা ম্যারিনেট করে নেবো। এদিকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি, দই দিয়েছি, টক দই আর পেঁয়াজ রসুন আদা সব ম্যারিনেট করে নিচ্ছি। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দেবো, তারপরে মাটনটা শুরু করবো রান্না। এই দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজটাও ভেজে নিচ্ছি, আর চার পিস আলু ভেজে নিয়েছি। এবার বলতে বলতে মাটনটাও আমি কষানো স্টার্ট করে দিয়েছি। শশা এখনও বাকি রয়েছে কাটা, শশাটা এখনও কাটতে পারিনি। সাথে গল্প করতে করতে এদিকে মাটনটা আমার প্রেশার কুকারে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এটা সিটি পড়ে গেছে। এবার দেখছি ঠিকঠাক হয়েছে কিনা।
ফাইনালি উপরে আসলাম। উপরে এসে এখন উপরের কাজকর্মগুলো করবো, নিচের কাজকর্ম সব কমপ্লিট করে এসেছি। মানে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর একভাবেই করে চলেছি, ভীষণ কষ্ট হয়ে গেছে। একটু বসে নিচ্ছি। তো সোনার আজকের থেকে গরুর দুধ খাওয়ানো স্টার্ট করবো, ওই জন্য বাবা অল্প করে নিয়ে এসছে আড়াইশো দুধ নিয়ে এসে এখন ফ্রিজে রেখে দেবো, পরে মানে স্নান টান করে যখন দুধ ঘুম পাড়াবো তারপরে দুধটা জাল দিয়ে রেখে দেবো। কারণ বিকেলে তারপর খাবার রেডি করার সময় দুধটা লাগবে। মানে কথা বলতে পারছি না, এত কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, বেশি আর কথা বাড়াচ্ছি না, ঝটপট করে উপরে কাজগুলো কমপ্লিট করে নিই, কারণ এখন অনেক বেজে গেছে, পৌনে একটা বাজতে যায়। দুশোনাকে স্নান করানোর ব্যাপার আছে, তার আগে ঘরটা সব ঝাড় দিয়ে নিই। বিছানাটা সকালে তুলে রেখে গেছি আজকে, ওই জন্য বিছানা তোলার কোনো চাপ নেই। তাড়াতাড়ি করে ওই ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে মানে গুছিয়ে নেবো, কারণ সকালের দিকে ম্যাক্সিমাম ঘরটা গুছিয়ে নিই, নাহলে কি রান্না এক একদিন এক একটা সময় হয় তো লেট হয়ে যায়, যার কারণে তখন সমস্যা হয়। এত অস্বস্তি লাগছে গরমে, আর পারা যাচ্ছে না। একটু আমুলগুলো খেয়ে নিই। তো ঘরের কাজকর্মগুলো কমপ্লিট করে নিই তাড়াতাড়ি, আর বেশি কথা বাড়াবো না।
তো এদিকে দেখো মা সিরিয়াল দেখায় ব্যস্ত হয়ে গেছে। আর তুতুসোনার বদমাশি দেখো, এক বাটির মুড়ি আরেক বাটি ঢালছে, আরেক বাটির মুড়ি আরেক বাটি ঢালছে। আর তুতুসোনার জন্য নতুন একটা বেডশিট নেওয়া হয়েছে, এটা নতুন ওয়াল ক্লথ তুতুসোনার জন্য, কারণ সারা খাটটা হিসু হিসু করে পুরো গন্ধ করে দিয়েছে। তো দেখো আমার চার চোখ হয়ে গেছে, দু চোখের থেকে চার চোখ হয়ে গেছে আমার। আমার আসলে চোখের পাওয়ারটা খুব বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে, এখন মাইনাসে চলে গেছে, আমি চোখের পাওয়ার নিতে হয়েছে ওই কারণে। তো চশমাটা পরে আমার কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই দেখো তুতুসোনার বদমাশি দেখো, ও টুল নিয়ে এসে, টুল নিয়ে এসে, টুল না গামলা নিয়ে এসে, গামলা নিয়ে এসে একদম ওর উপরে বসবে। আর এই দেখো পিঁপড়েকে ও পিপি বলে জানে, তো ওটা ধরতে যাচ্ছে, আগে মারতো, এখন ওটা জানি না ওটা দেখলে কেন অত ভয় পাচ্ছে পিঁপড়েকে। তো একটা বেশ ভালো লক্ষণ, নাহলে অনেক সময় কাঠ পিঁপড়েগুলো থাকে যার কারণে হাতে কামড়াতে পারে। যেহেতু আমাদের বাড়ির উঠোনেই রয়েছে আম গাছ, আম গাছের সাথে ঘরটা পুরো অ্যাডজাস্টমেন্ট, যার কারণে সারা ঘরে পিঁপড়া পুরো ছড়িয়ে ছিটিয়ে থাকে চারিদিকে। তো এদিকে তখন দাদাভাই অফিস থেকে চলে এসেছে, দাদাভাইয়ের জন্য চা বসাতে চলে এসেছি। মা আর আমি সন্ধ্যার সময় চা খেয়ে নিয়েছি, চা মুড়ি খেয়ে নিয়েছি। তো বাড়ি আসার পর তার যেটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, এখন যেহেতু গরমকাল আর এখন আমের সিজন, তো আম কাটতে হবে। এখন আমার এটাকে আম কেটে কেটে পিস পিস করে ওনাকে দিতে হবে। তো বাবা সকালে হাঁটতে গেছিলো, তখনই রাস্তায় এটা পেয়েছে গাছ পাকা আম, এখন সেটাই কাটবো, কেটে এখন দেবো, কেমন কী হয় জানি না।
তো এদিকে তুতুসোনাকে পাপার কাছে রেখে এসেছি, রেখে ওর মানে তুতুসোনার পাপার কাছে রেখে এসেছি, রেখে এসে আমি উপরে আসলাম। আর ভালো লাগছে না, নিচে এত বিভৎস গরম, একদমই ভালো লাগছে না। ওই জন্য ভাবলাম একটু এসিটা চালিয়ে বসি। তারপর তুতুসোনা ও দাদাকে মুড়ি টুড়ি খাওয়াবে, মানে বাবাই মাত্র জাস্ট মার্কেট থেকে আসলো। তুতুসোনা নতুন একটা জিনিস শিখেছে, মানে কেউ কখনো যদি খেতে বসে, বিশেষ করে আমার শ্বশুর মশাই যদি খেতে বসে, সাথে সাথে আসবে খাওয়ানোর জন্য, কীরকম এরকম এরকম করে খাওয়াবে। আবার যদি মুখের থেকে বেরিয়ে যাবে আঙুল দিয়ে এরকম এরকম করে খাওয়াবে। যাই হোক এখন সেটাই করবে। বাবাই মাত্র জাস্ট মার্কেট থেকে আসলো, এখানে ফ্রেশ হচ্ছে, ওই জন্য তো সোনা ওয়েট করছে কখন আসবে, কখন মানে দাদা কখন ঢুকবে ঘরে, তারপর মুড়ি টুড়ি খাইয়ে তারপর উপরে আসবে। আর দেখো আমার গরমে মুখের অবস্থা কী হয়েছে, এখানে র্যাশ বেরিয়ে গেছে।
এখানে একটু বেরিয়েছে, কপালে এখানটা একটু বেরিয়েছে। কারণ আমাদের সব কাজকর্ম টিউবওয়েলের জলে হয় না, মানে কাজের লোকও প্রায় আমাদের মোটরের জলে সব কিছু করা হয়। ওই কারণে মোটরের জল না থাকলে আমরা পুরো অস্থির হয়ে যাই। ওই কারণে মানে ওয়েদার বলছে, মানে আবহাওয়া দপ্তর বলেছে যে বৃষ্টি হবে, মানে সেই কারণেই সব কথা শুনে শুধু মানে মিনিট অন্তর অন্তর মোটর চালানো হচ্ছে, যতটুকু জল মানে খরচ হচ্ছে তার থেকে বেশি জল তোলা হচ্ছে, এরকম বিষয়। যাক, সেটাই এখন করা হচ্ছে। তোমার দাদাভাই এত সময় নিচে রয়েছে, আমি জাস্ট উপরে এলাম। এবার এসে আমার টুকটাক কাজকর্ম রয়েছে, আর মায়ের সাথে একটু ফোনে কথা বলবো। মা ফোন করেছিল তখন তুতু সোনার জন্য ধরতে পারিনি, তুতু সোনা একটু ফোন দেখছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। কাল দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে তোমাদের সাথে। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা, গুড নাইট।